এই নাও তোমার এই কার্ডটা পরে নাও। মাশাআল্লাহ।
কি কইরা না তো?
আর এই নাও পানির বোতল। মাদ্রাসায় কিন্তু পানি খেতে হবে, ঠিক আছে?
বইটা খুলতে পারছি না কেন? এই আরবি দেখ তো বইটা খুলতে পারছি না কেন?
কই দাও তো দেখি আমার কাছে। কই দাও তো। এই যে বই খোলা যাচ্ছে।
তুই খোলা জায়গা খুলতে পারছিস না কেন তুই? সারাদিন শুধু আইপ্যাড দিবা।
আরবি, কি ব্যাপার তোমরা বাবা ছেলে যে এই ব্যাংক নিয়ে বসে আছো, কার থেকে অনুমতি নিয়েছো এই ব্যাংক ভাঙার?
হ্যাঁ,
তো আমাকে জিজ্ঞেস করছিলা ব্যাংক যে নিয়ে আসছে এখানে, তো ব্যাংকটা কি জন্য আনছো বলো?
বাঁকার জন্য।
ভাঙার জন্য আনছো?
হ্যাঁ।
তো এখানে তো আমারও টাকা আছে, এখানে তো আমিও কত টাকা জমেছি। তো তোমরা যে বাপ ছেলে আনছো, তো আমাকে যে জিজ্ঞেস করবে না যে এই কে রে আমার গাছে হাত দিচ্ছে, কে রে আমার আম গাছ থেকে আমটা ছিল? আরবি, তুমি আমার গাছের আম ছিঁড়েছো?
না না
আজ তোমাকে দেখাচ্ছি মজা, তোমার বাড়ির যেয়ে বিচার দিব।
না, আমি তো তুলে দিচ্ছিলাম।
আমটা ধরে দেখতে যেতে এই যে ছিঁড়েই ফেললে, এখন কি হবে?
ওই যে
হ্যাঁ, আজ তোমার বাড়ি যেয়ে তোমাকে বিচারটা দিয়ে আসবো।
এই আরবি, তুই ঠিকঠাক লেখাপড়া করছিস তো?
হ্যাঁ বাবা।
তোর মা কি বলেছে মনে আছে তো? শোন, এবার যদি পরীক্ষা ফেল করস তোর আম্মু কিন্তু তোকে এবার সবজির দোকান দিয়ে দিবে। তোর কি প্রিপারেশন নেওয়া আছে?
হ্যাঁ, আলু সবজি পেঁয়াজ, আলু সবজি পেঁয়াজ, আলু সবজি পেঁয়াজ, আলু সবজি পেঁয়াজ। হুম,
চলো আমরা আম পাতা খেলি। আচ্ছা আসো, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বে ঘোড়া। কি ব্যাপার ভুতুরে, আবার তুমি কি করে হঠাৎ করে আসলে?
আমি তো আরবির খেলা দেখে চলে এসেছি আরবির সাথে খেলার জন্য।
ও আরবির সাথে আম পাতা খেলতে এসেছো?
হ্যাঁ, আমি আরবির জন্য একটা গিফটও নিয়ে আসছি। এই নাও আরবি।
ওয়াও, আরবি তোমার জন্য ভুতুরে কত খাবার এনেছে। যা তো আরবি, ভুতুরেকে একটা কিসি করে দাও। ও বাবা, ঠিক আছে। ও কাকু, কি বিক্রি করছো?
পেঁপে,
পাকা পেঁপে না কাঁচা পেঁপে?
কাঁচা পেঁপে, বাঁকা।
পাকা পেঁপে?
হ্যাঁ
ঠিক আছে, দেখি। তা গাছ থেকে পেরে এনেছো নাকি, নাকি জাগ দিয়ে পাকিয়েছো?
হ্যাঁ, না আমি গাছ থেকে টান দিয়ে আনছি।
ও গাছ থেকে টান দিয়ে পেরে এনেছো, ঠিক আছে, তাহলে দিয়ে যাও পেঁপেটা। কয় টাকা?
এই তো একশো টাকা।
একশো টাকা? ঠিক আছে, এটা পঞ্চাশ টাকা রেখো, আমাকে দিয়ে যাও। এই যে তোমার পেঁপেটা এরকম কেন? তুমি এটা হাত ঢুকিয়ে কি করেছো মিয়া পেঁপেটা? ঠিক আছে, পঞ্চাশ টাকা হলে দাও।
এ এটা কে রে? এটা তো স্পাইডারম্যান। দেখি দেখি মুখটা দেখি। এ মা, এটা দেখি আমার ঘরে স্পাইডারম্যান এসেছে। ওয়াও, কি সুন্দর! আজ কাছ থেকে দেখছি। আরাবি কোথায়? তাড়াতাড়ি আয়, দেখে যা আমাদের ঘরে স্পাইডারম্যান এসেছে।
আমাকে চিনতে পারছো না?
না তো, তুমি কে?
আমি।
ও মা, এটা দেখি আমার আরাবি। দেখেছো কাণ্ড? আমি ভেবেছি আমার ঘরে স্পাইডারম্যান এসেছে সত্যি সত্যি। দেখি তো স্পাইডারম্যান কিভাবে নাচানাচি করছে। এ রে বাবা রে, ওই স্পাইডারম্যান, এ হয়েছে হয়েছে, পড়ে যাবে। ওরে বাবা রে, এবার থামো, এবার থামো।